এই নির্বাচনের সময় ওয়াদা করতে খেয়াল রেখে ওয়াদা করতে হয় সব কিছুর জন্য আখেরাতে ধরা পড়বেন দুনিয়াতে ধরা পড়েন না পড়েন আখেরাতে ধরা পড়বেন বিশেষ করে যদি আমি ওয়াদা করি যে আমরা ক্ষমতায় গেলে কোরআন শূন্য সঙ্গে নিয়ে চলবো ইসলামী শরীয়ার সঙ্গে নিয়ে চলবো এটা ওয়াদা হলো কি না হ্যাঁ এটা আল্লাহর বন্দাদের সাথে ওয়াদা আল্লাহর সঙ্গে কি ওয়াদা নির্বাচনের সময় এখন নির্বাচনী ওয়াদার শেষ আছে হ্যাঁ মানুষ বুঝে দেয় এগুলো নির্বাচনী ওয়াদা আমরা এগুলোর অপেক্ষা না থাকি এই কুদরত পালন হবে না হবে আল্লাহই জানেন মানুষ তো অবস্ত হয়ে গেছে কিন্তু যে ভাববেন না যে মানুষ অবস্ত হয়ে গেছে বুঝা এটা નિર્বর্তন হলো এটা তেমন গুরুত্ব নাই হলো হতে পারে না হলো হতে পারে কিছু হবে অনেক কিছু হবে এটা মানুষের ভাগনার সাথে সম্পর্ক না ওয়াদা আল্লাহর দরবারে এটা ওয়াদা কুল্লাযীনা হুম বিশহাদাতিহিম কায়িমুন মুসল্লিদের আর এক গুণ হলো তারা সাক্ষ্য যথযত আদায় করে সাক্ষ্য প্রদান করে যথযত আমি দেবীর সাক্ষী যখন আমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হবে আমি সাক্ষ্য দিব এবং যথাযথ দিব বাড়ায় কমায় না ওটাতে কিছু বাড়াবো না কমাবো না বাস্তব ঘটনা যেটা যেটার আমি সাক্ষী যখন আমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন আমি সাক্ষ্য দিব। এটা মুসল্লির কাজ মুসল্লি মিথ্যা সাক্ষী দিতে পারে না মিথ্যা সাক্ষ্য মিথ্যা সাক্ষ্য তো এত বড় কবিরাগুনা এটা শিরিক তুললো কবিরাগুনা শিরিক তুল্য কবি রাগুনা নবী করিম সাল্লাম শোনাচ্ছিলেন কবিরাগুনা কি কি মানে কবিরা গুনার মধ্যে আবার যেগুলো সবচেয়ে বড় কবিরা ভয়ঙ্কর কবিরা গুণা ওগুলোর তালিকা দিচ্ছিলেন নবীকে রিমসাল দুই তিনটার পরে বলেছেন অসাহাদুজুর কা হয়েছিলেন তখন কাথ হয়ে আলোচনা করছিলেন যখন শাহাদাতু জুর মিথ্যা সাক্ষ্য এই কথা বললেন যে মিথ্যা সাক্ষ্য কবিরা গুণাগুলোর মধ্যে একবারই ভয়ঙ্কর কবিরা গুণা এই কথা বলার সময় সোজা হয়ে বসে গেছেন বসে বারবার বলছিলেন ওয়াশাহাতু জুর ওয়াদু জুর ওয়াদু জুর অনেকবার বলছিলেন মিথ্যা সাক্ষ্য মিথ্যা সাক্ষ্য মিথ্যা সাক্ষ্য ভয়ঙ্কর গুণা খুব জঘন্য গুণা মিথ্যা সাক্ষ্য কোনো শেষ নাই হ্যাঁ আদালতে গিয়ে দেখেন মজলুম যাদেরকে বন্দি করা রাখা হয় জুলুম জুলুম করে বন্দি করে রাখা হচ্ছে বা জুলুম করে না বাস্তবে তার কোনো দোষ আছে কিন্তু সেই দোষ ওটা তো উনিশ বিশ করা যাবে না যতটুক দোষ অতটুক যতটুক দোষ অতটুক কিন্তু বানানো সাক্ষীর অভাব আছে এই যে বানানো সাক্ষী দিয়ে যে আদালতের মধ্যে যে কোর্টের মধ্যে বানানো সাক্ষীর ভিত্তিতে হয় যদি জানে বিচারক বানানো যারা বানাচ্ছে যারা অর্থ দিয়ে বিভিন্ন ভাবে এরকম প্রস্তুত করে সাক্ষ্য তারা কত বড় বড় ভয়ঙ্কর এবং জঘন্য কবিরা রাগনা লিপ্ত চিন্তা করেন যে দেশে কোর্টের মধ্যে মিথ্যা সাক্ষ্য চলে ওই দেশে শান্তি আসতে পারে না কখনো কোর্টকে মিথ্যা সাক্ষী নির্ব থেকে মুক্ত করতে হবে মিথ্যা সাক্ষ্য থেকে কি করতে হবে মুক্ত করতে হবে কোটকে ওয়াল্লাদিন হুম বিশাহাদাতিন কায়িম মুসলি হবে এমন যে কখনো মিথ্যা সাক্ষ্য দেয় না এবং সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হলে তার কাছে যে সাক্ষ্য বাস্তবে যেটা যে জিনিসের সে সাক্ষী ওটা সাক্ষ্য দেওয়ার প্রয়োজন কিন্তু ভয়ে সাক্ষ্য দিবে না না কেন ভয় করবে গো হায়াতমত আয়াতমত কারাতে আল্লাহ রাব্বি তোমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন যেহেতু হয়েছে তুমি সাক্ষ্য প্রদান করো এবং যথাযথ সাক্ষ্য প্রদান করো এটা হলো মুসল্লির সিফত আর আবার বলছেন আল্লাহ তারা যারা নমাজের খুব হেফাজত করে আগে বলেছেন যারা মুসল্লি কেমন হবে নিয়মিত মুসল্লি সেটা বলতেন নমাজের খুব হেফাজত করে মানে সময় মতো পড়ে অদুর সাথে পড়ে এবং ওদু ভালোভাবে করে রুকু ভালোভাবে করে রুকু ভালোভাবে করে কম আজল সুন্দর মতে করে দোয়ার দিকে আজকা নমাদের দা পড়া হয় এগুলো সুন্দর মতে পড়ে ইউর হাফিদ নমাদের প্রতি যত্নবান উদাসীন না নমাদের প্রতি যত্নবান মানে কোনো অক্ত যাতে বাদ না যায় এবং পড়াটাও যাতে সুন্দর হয় ভালোভাবে হয় ওইভাবে যত্নবান এই সুরাতের মাহারিজের মধ্যে উনত্রিশ পাড়ার আপনার সত্তর নম্বর সূরা সুরাতুর মহারিজ একশো চোদ্দ সূরাতে গরম করিমে সত্তর নম্বর সুরা সুরাতুল মাহারি মধ্যে একসাথে মুসল্লিদের এই গুণাবলী বলা হয়েছে এখন চিন্তা করেন আমরা এই সমস্ত গুণাবলী থেকে অনেকটা দূরে না তো যখন আল্লাহ তালা সলাতের তৌফিক দান করেছেন মুসল্লি হতে পারলাম তাই এরকম সিফাত ওয়ালা মুসল্লি হওয়া দরকার কি না আল্লাদিন আহহুম আলা সলাত ইহিম দা ইমুম মুসল্লিগণ কেমন হবে নিয়মিত মুসল্লি হবে উল্লাদিন আফি আমুয়ালহিম হাকুম মালুম লিসা ওয়াল মাহরুম তাদের ধন সম্পদের মধ্যে অন্যদের হক আছে বঞ্চিত যারা অসহায় ফকির মিসকিন তাদের হক রয়েছে প্রতিবেশীর হক রয়েছে যে ঠেকার কারণে আরেকজনের সামনে নিজের প্রকাশ জরুরত প্রকাশ করে তারও হক রয়েছে এই হক মানে হলো যার সাধ্যে যতটুকু আছে তাদের সাহায্য করবে তাদের সহযোগিতা করবে বাকি সম্পদের সবচেয়ে বড় হক হলো জাকাত সদাকাতুল ফিত ওগুলো তো শরীয়ত ফরজ করে দিয়েছে নির্ধারণ করে দিয়েছে আর একটি বড় গুণ হলো মুসল্লিদের বিচার দিবসের উপর তাদের ইমান আছে যে এই দুনিয়া শেষ না আখরাত আছে ওই জীবনের শুরু আছে কিন্তু কি নাই শেষ নাই আল্লাহর সামনে সবাইকে হাজির হতে হবে এবং হিসাব দিতে হবে আমুল্লামা হাতে আসবে কার ডান হাতে আসে না কার বাম হাতে আসে আল্লাহ জানেন মি জানে আমল ওজন করা হবে কার নেকির পাল্লা ভারী হবে আর কার গুনার পাল্লা ভারী হবে সে তো আল্লাহ জানেন তো মুসল্লি যারা ওরা আখরাতের ব্যাপারে সচেতন থাকে আমার এই দুনিয়া তো শেষ না এটা তো কাফের যারা বেদিন তারা বলে ইন হিয়া দুনিয়া না হিয়া অনামু এই তো বস এই দুনিয়ার এই জীবনটাই তো দুনিয়াতে আসি এরপরে মরে যায় মরার পরে সব শেষ আর কোনো নতুন আরেক জীবন নাই বলেন নাওদুল্লাহ মুসল্লি এমন হয় না মুসুল্লি সবসময় আখরাতের কথা স্মরণ রাখে হাসর ময়দানের কথা স্মরণ করে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব কিতাব হবে এই কথা স্মরণ করে মিজান এবং আমল্লামর কথা স্মরণ করে অলসিরাদের কথা স্মরণ করে ওল্লাদিন আদাবি রিহ মুশফিকুন তারা সব সময় ভয় থাকে যে কোন সময় আল্লাহ পাকরাও করেন কোন গুনাহ কারণে কখন আল্লাহ পাকরাও করেন কখন কি मुसीबत এসে যায় সেজন্য ভয় থাকে আল্লাহর দিকে রুজু করে দোয়া করতে থাকে সালাতুন হাজত পড়ে আল্লাহর বিধান পালন করে তারপরও অজান্তে কোনো ভুল হয়ে গেছে কিনা ইচ্ছা অনিচ্ছা কোনো ভুল হয়ে গেছে কিনা সেজন্য ভয়ের মধ্যে থাকে তবে ইস্তেগফার করতে থাকে আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইহিমা মুসল্লিরা সবসময় নিজের চরিত্র ঠিক থাকে তারই পবিত্রতার ব্যাপারে সচেতন থাকে লজ্জাস্থানের কোনো গুনা হবের কথা তারা চোখের গুণা থেকে হেফাজত থাকার চেষ্টা করে চোখের গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করে নবী করিম সাল্লাম বলেছেন ফির ও মা আজমান লাহুল জন্য যে ব্যক্তি দুটা জিনিসের জামানত গ্রহণ করবে আমি তার জন্য জান্নাতের জামানত গ্রহণ করলাম কি দুটা জিনিস লজ্জাস্থান হেফাজত করবে এবং এই জবানের হেফাজত করবে বা জবানকে লাগামহীন ছেড়ে দিবে না জবানকে নিয়ন্ত্রণে রাখো দিব্যাকে নিয়ন্ত্রণে রাখো যা ইচ্ছা তা বলবে বোনের কথা বলবে জুলুমের কথা বলবে মিথ্যা বলবে তগুল করবে গালমন্দ করবে না জাবানকে নিয়ন্ত্রণ রাখো কারো গিবত করো না কারো অপবাদ করো না এমনকি চেষ্টা করো যাতে অহেতুক অনার্থ কোনো কথা না হয় যে নিজের জবানকে নিয়ন্ত্রণে রাখবে লজ্জাস্থানকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখবে নবীকারীম সাল্লাল সাল্লাম বলেছেন আমি তার জন্য জান্নাতের জামানত নিলাম মতের পরে সে নিশ্চিত জান্নাত পাবে ওল্লাদিন আহুম লিমানতহিম ওয়াহ দিহিম মুসল্লাদের আরেক সিফত হলো তারা আমানত রক্ষা করে ওয়াদা রক্ষা করে আমানত রক্ষা করে এবং কি ওয়াদা রক্ষা ওয়াদা ভঙ্গ করে না চুক্তি ভঙ্গ করে না কথা দিলে কথা রক্ষা করে এবং আমানতের হেফাজত করে দেখেন কত বড় দুইটা বিষয় আমানত এবং ওয়াদা আহাত মুসল্লি হবে কিন্তু তার জবানের ঠিক নাই এটা কেমন মুসল্লি কথা দিলে কথা রাখবে ওয়াদা বিশেষ করে ওয়াদাটা যদি আবার চুক্তির মতো হয় সেটা আরও গুরুত্বপূর্ণ ওয়াদা এমনি ওয়াদা ভঙ্গ করা হারাম কবি কিন্তু যে ওয়াদার ব্যাপারে সবাই চুক্তিবদ্ধ হয়েছে পক্ষ চুক্তিবদ্ধ হয়েছে সেই ওয়াদাটা আরও বেশি গুরুত্বপূর্ণ এখন এই ওয়াদা চাই আল্লাহর সঙ্গে হয়ে থাকুক তাই আল্লাহর কোনো বন্ধার সঙ্গে হয়ে থাকুক কোনো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হলাম ব্যক্তির সাথে চুক্তিবদ্ধ হলাম অনেকের সঙ্গে বা একজনের সাথে চুক্তিবদ্ধ হলাম এই চুক্তির গুরুত্ব আছে এই চুক্তি রক্ষা করা ফরজ মুসল্লি কখনো চুক্তি ভাঙতে পারে না ওয়াদা ভঙ্গ করতে পারে না মুসল্লি এরকমভাবে আমানতের খেয়ানত করতে পারে না যে ধরনের আমানত কেউ আমার কাছে আমানত রাখলো এটাও আমানত এবং ডিউটি যার যে ডিউটি যার যে জিম্মদারি সেটা আমানত যার যে হক আমার উপরে আছে প্রতিটা হক আমানত ডিউটির প্রতিটা মুহূর্ত আমানত প্রতিটা অংশ আমানত সন্তান আমার হাতে কি আমানত এই টিমের সম্পদ যার হাতে আছে এটা কি আমানত বাপ পেন্দেকাল করে গেছে যা কিছু রেখে গেছে বড় ভাই বা ভাইদের মধ্যে যে জিম্মাদার তার হাতে আমানত সবার অংশ ভাগ করে দাও নগদ নগদ দানাতে পড়ে এসেছ দাফন করে এসেছ প্রথম কাজ হলো এখন মিরাজ কি করা বন্টন করা কোনো অজুহাত দাঁড় না মিরাজ বণ্টন করার ক্ষেত্রে এটা আমানত এখানে যদি বিলম্ব করো মিরাজ বন্টন করার ক্ষেত্রে তাহলে তুমি গুণাগার হবে হক দেরিতে পৌঁছানো না আমাদের ইচ্ছা আছে বণ্টন করবো একবারই শরীর পদ্ধতিতে বন্টন করবো করবাদ নিয়ত আছে যখন এই নিয়তে দেরি করো না এখনো মা আছে অমুক ভাই বিদেশে কত ওজন দাঁড় করায় কোনো এগুলো কোনো ওজন না এগুলো কিচ্ছুই শরীর সমর্থিত ওজন না যিনি ইন্তকাল করে গেছেন কে মাত্র বাপ মরলো এখনো বুঝে আমরা এগুলো বন্টন করে শুরু মানুষ কি বলবে আরে মানুষ যা বলে বলো মানুষ কি বলবে আল্লাহ কি বলেন সেটা দেখো আল্লাহ বলেছেন প্রত্যেক গ্রাহক তার হাতে বোঝায় দাও দেরি করবো না কোনো দেরি নেই আমানত এবং আহান এই দুটা বিষয় আমানতের হেফাজত এবং ওয়াদার হেফাজত জবানের হেফাজত জবানের হেফাজত মানে কথা দিয়ে কথা রাখা এই লিখিত হয়তো হয় না মুখে বল মুখে বলেছে বা লেখি দিয়েছে সর্বাবস্থা এটা ওয়াদা সর্বাবস্থা এটা আহাত এবং চুক্তি আল্লাহর সঙ্গে আমরা চুক্তি করেছি না লাই রাহ্লাহ আসাদু আল্লাহ রাহুল্ল এই কালিমার মাধ্যমে আল্লাহর সঙ্গে আমাদের চুক্তি হয়েছে কিনা কি চুক্তি হয়েছে সামিনা ওয়াতা কি সামিনা ওয়াতা আমরা আল্লাহর আনুগত্য করব। আল্লাহর রসুলের আনুগত্য করব। এই ওয়াদা হয়েছে আল্লাহর সঙ্গে আমাদের কালিমার মাধ্যমে এই কালিমা এটা শুধু দিলের বিশ্বাসের নাম না দিলের বিশ্বাসের সঙ্গে এটা জবানের ওয়াদা আমলের ওয়াদা আমলের ওয়াদা কালিমার মাধ্যমে আল্লাহর সঙ্গে যে ওয়াদা আমাদের হয়েছে সেই ওয়াদা রক্ষা করার আল্লাহ তালা আমাদেরকে অভিজ্ঞান করে অনেক কথা মানুষ বলে ফেলে অনেক কথা এমনি বলে ফেলে মনে করতে কোনো ওয়াদা হয় না এটা এটাকে কেউ ওয়াদা মনে করবে না মানুষ কি মনে করবে না করবে মানুষ তো এখন দেখে যায় ওয়াদা করে করে মানুষ এটা রক্ষা করে না সেই জন্য অভ্যস্ত হয়ে গেছে এইগুলো মুখের কথা কিন্তু আল্লাহ রাবুল আলমী সব কথা কে কি বলল আল্লাহ সব জানেন সব দাঁড়ান সব হিসাব কিতাবে লেখা হচ্ছে আমল নামা লেখা হচ্ছে সব এগুলোর জবাব দিতে পারলার কাছে মানুষ জবাব চাললো কি চালল না জবাব দিতে পারলো কি পারলো না ওটা বিষয় না আখে জবাব দিতে হবে সব কিছু একটা ছোট্ট ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ওয়াদা কাকে বলে ছোট্ট ঘটনা থেকে অনেক ঘটনা আছে নবীদের নবীদের এবং সাহাবাইকারের মনীষীদের তারা কথা দিয়ে কথা রক্ষা করার জন্য কত চেষ্টা করতেন কত সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় কথার শুধু কথা রক্ষা করে না নিয়ত রক্ষা করতেন কি করতেন নিয়ত রক্ষা করতেন সে লম্বা বিষয় আজকে শুধু ছোট্ট ঘটনাটা বলি এক মহিলা তার বাচ্চাটা একটু দূরে চলে গেছে মা নিজের কাছে আনতে চাচ্ছে বাচ্চাকে তো বাচ্চার ডাকলে তো অনেক সময় আসতে চায় না ডাকছে বাচ্চাকে আসছে না তুমি আস আসলে তোমাকে কিছু দিব। কিছু দিব নবী করিম সাল্লাম বিষয়টা শুনেছেন মহিলাদের এইভাবে ডাকছে বাচ্চাকে বলছেন সে আসলে তুমি কি দিতে তাকে তখন সে বলেছে যে আমার হাতে কি কোনো একটা খেজুর বা কোনো কিছু আছে বলছে আমি এটা দেব তাকে আসলে ওই দেখো যদি তুমি কোনো কিছু দেওয়ার নিয়ত নাই এমনি তাকে আনার জন্য যদি এটা বলে থাকতে যে আসো কিছু দিব। এমনি শুধু আনার জন্য আসলে কিছু দেওয়ার নিয়ত নাই এভাবে যদি তুমি বলে থাকতে এটা তোমার আমার নামে মিথ্যা লেখা হতো কি লেখা হতো মিথ্যা নির্বাচনের সময় এখন নির্বাচনী ওয়াদার শেষ আছে মানুষ বুঝে যে এগুলো নির্বাচনী ওয়াদা আমরা এগুলোর অপেক্ষা না থাকি এটা কতটুকু পালন হবে না হবে আল্লাহ জানেন মানুষ তো অভ্যস্ত হয়ে গেছে কিন্তু এটা ভাববেন না যে মানুষ অভ্যস্ত হয়ে গেছে বুঝে এটা নির্বাচন হওয়া এটা তেমন গুরুত্ব নাই হলো হতে পারে না হলো হতে পারে কিছু হবে অনেক কিছু এটা মানুষের ভাবনার সাথে সম্পর্ক না ওয়াদা আল্লাহর দরবার এটা ওয়াদা এই নির্বাচনের সময় ওয়াদা করতে খেয়াল রেখে ওয়াদা করতে হয় সব কিছুর জন্য আখাতে ধরা পড়বেন দুনিয়াতে ধরা পড়ানো না পারেন আখাতে ধরা পড়বেন বিশেষ করে যদি আমি ওয়াদা করি যে আমরা ক্ষমতায় গেলে

ওল্লাদিন বিশাহাদিম কায়মন মুসল্লিদের আরেক গুণ হলো তারা সাক্ষ্য যথাযথ আদায় করে সাক্ষ্য প্রদান করে যথাযথ আমি যে বিষয় সাক্ষী যখন আমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হবে আমি সাক্ষ্য দিব এবং যথাযথ দিব বাড়ায় কমায় না ওটাতে কিছু বাড়াবো না কমাবো না বাস্তব ঘটনা যেটা যেটার আমি সাক্ষী যখনই আমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন আমি সাক্ষ্য দিব এটা মুসল্লির কাজ মুসল্লি মিথ্যা সাক্ষী দিতে পারে না মিথ্যা সাক্ষ্য দিন মিথ্যা সাক্ষ্য তো এত বড় কবিরাগুনা সিরিক তুলল কবিরাগুনা সিরিক তুলল কবিরা গুণা নবী রহিম সাল্লাম কবিরা গুনা কি কবিরা গুনা ওগুলোর তালিকা দিচ্ছিলেন নবীকে রহিম সাল্লাম দুই তিনটার পরে বলেছেন অশাহাতু জুর কা হয়েছিলেন তখন হয়ে আলোচনা করছিলেন যখন জুর মিথ্যা সাক্ষ্য এই কথা বললেন মিথ্যা সাক্ষ্য কবিরা গুনাহগুলোর মধ্যে একবারই ভয়ঙ্কর কবিরা গুণা এই কথা বলার সময় হয়ে বসে গেছেন বসে বারবার বলছিলেন ওয়াশাহাতু ওয়াশাহাতু জুর ওয়াশাহাতু অনেকবার বলছিলেন মিথ্যা সাক্ষ্য মিথ্যা সাক্ষ্য মিথ্যা সাক্ষ্য ভয়ঙ্কর গুণা খুব জঘন্য গুণা এখন তো মিথ্যা সাক্ষ্যর কোনো শেষ নেই হ্যাঁ আদালতে গিয়ে দেখেন মজলুম তাদেরকে বন্দি করা রাখা হয়। রাখা জুলুম করে বন্দি করে রাখা হচ্ছে বা জুলুম করে না বাস্তবে তার কোনো দোষ আছে কিন্তু সেই দোষ ওটা তো উনিশ বিশ করা যাবে না যতটুক দোষ ততটুক যতরুর দোষ ততটুক কিন্তু বানানো সাক্ষীর অভাব আছে এই যে বানানোর সাক্ষী দিয়ে যে আদালতের মধ্যে যে কোর্টের মধ্যে বানানোর সাক্ষীর ভিত্তিতে ফেসলা হয় যদি ডানে বিচারক যে এটা বানানো তারপরেও ফেসলা করছে আর যারা বানাচ্ছে যারা অর্থ দিয়ে বিভিন্নভাবে এরকম প্রস্তুত করে সাক্ষ তারা কত বড় বড় ভয়ঙ্কর এবং জঘন্য কবির লিপ্ত চিন্তা করেন যে দেশে কোর্টের মধ্যে মিথ্যা সাক্ষ্য দেশে শান্তি আসতে পারে না মিথ্যা সাক্ষীদের থেকে মুক্ত করতে হবে মিথ্যা সাক্ষ্য থেকে কি করতে হবে মুক্ত করতে হবে কোর্টকে মুসল্লি হবে এমন যে কখনো মিথ্যা সাক্ষ্য দেয় না এবং সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হলে তার কাছে যে স্বাস্থ্য বাস্তবে যেটা যে সাক্ষী ওটা সাক্ষ্য দেওয়ার প্রয়োজন কিন্তু ভয়ে সাক্ষ্য দিবে না না কেন ভয় করব দাও হায়াতমত কার হাতে আল্লাহ তোমার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন যেহেতু হয়েছে তুমি সাক্ষ্য প্রদান করো এবং যথাযথ সাক্ষ্য প্রদান করো এটা হলো মুসল্লিম সিফত আর আবার বলছেন আল্লাহ তালা যারা নমাজের খুব হেফাজত করে আগে বলেছেন যারা মুসল্লি কেমন হবে নিয়মিত মুসল্লি সেটা বলতে নমাদের খুব হেফাজত করে মানে সময় মতে পড়ে অদুর সাথে পড়ে এবং ওদুর ভালোভাবে করে রঘুসহদা ভালোভাবে করে রুগু সৈদা ভালোভাবে করে কম অজল সুন্দর মতে করে দোয়ার জিকির আজকা নমাদের দা পড়া হয় এগুলো সুন্দর মতে পড়ে ইফিদন নমাজের প্রতি যত্নবান উদাসীন না নমাদের প্রতি যত্নবান মানে কোনো অর্থ যাতে বাদ না দেয় এবং পড়াটাও যাতে সুন্দর হয় ভালোভাবে হয় ওইভাবে যা তোমার এই সুরাতুল মাহারিজের মধ্যে উনত্রিশ পাড়ার আপনার এই সত্তর নম্বর সুরা সুরাতুল মাহারিজ একশো চোদ্দো সুরা তো কোরআন করিমে সত্তর নম্বর সুরা সুরাতুল মাহারিজের মধ্যে একসাথে মুসল্লিদের এই গুণাবলী বলা হয়েছে এখন চিন্তা কারণ আমরা এই সমস্ত গুণাবলী থেকে অনেকটা দূরে না তো যখন আল্লাহ তালা সলাতেের তৌফিক দান করেছেন মুসল্লি হতে পারলাম তাইলে এরকম সিফাতও আল্লাহ মুসল্লি হওয়া দরকার কিনা আল্লাহ তালা সেই তৌফিক আমাদেরকে দান করেন কোরআন করিমে আরও মুসল্লিদের আরও সিফাত আছে আল্লাহ হায়াত একটা অন্য কোনো সময় আলোচনা হবে ইনশা আল্লাহ এখন রজব মাস চলছে সম্মানিত মাস তারপরে শাহান মাস সেটাও ফজিলতপূর্ণ মাস এরপরে রমদানের মুবারক তো তো কোথায় নাই সবচেয়ে বড় ফজিলত এবং বরকতের মাস কি রমজানের মোবারক আর এরপরে সাউলের ঈদ উল ফিতির আল্লাহ রাবুল আলমিন বরকত এবং ফজিলতের সময় মুহূর্তগুলো আমাদের জন্য একবারই দিয়ে রেখেছেন একের পর এক আসছে এই সময়ের কদর করা সময়ের প্রতি যত্নবান হওয়া জরুরি কিনা আল্লাহ তালা এই সব ফজিরত বরকত হাসিল করার আমাদেরকে তো অফিক নসিব করেন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ